শেখ হাসিনা আসলে ভারতে যান নাই তাকে বহনকারী আর্মির যে বিমানটা এটা ভারত থেকে ঘুরে এসা গোপালগঞ্জে নামছে বা কোন একটা জায়গা নামছে সেখান থেকে শেখ হাসিনা গোপালগঞ্জে আছেন বিদেশে থেকে চীনে থেকে জাতিকে জনগণকে স্বস্তির সুখবর দিলেন খুবই জরুরি তাৎপর্যপূর্ণ সুখবর আপনি চিন্তা করছেন যে কোথায় যাচ্ছে বাংলাদেশ বাংলাদেশ সত্যি বদলে যাচ্ছে সময় মতো সারা দিয়া আমার নাম দিয়া চার বছর আগে বাংলাদেশ ইলেকশন হবে না উনি কি করবেন উনি বলেন না উনি যা বলেন না। ডক্টর ইউনোস সরকার ইর উপলক্ষে বাংলাদেশের ভাই বোনদের জন্য যে চমকটি দেখালেন একদম অভাবনীয় অকল্পনীয় পাঁচটি পয়েন্ট আপনাদের মাঝে বলবো অবশ্যই বগা আমি আজকে বলে রাখি আপনারা নোট করে রাখেন এই যে আপনারা অনেকে বলেন না ইনুসা সুদ কর সুদ কর ওই সুদ আদায় করবে এবার আপনাদের কাছ থেকে সুদে করায় গন্ডায় বই বই হিসাব নিবে বই বই হিসাব ভারত থেকে নিবে কি জিনিস দেখাইলা প্রাণে বাঁচি না বন্ধু আমার মন ভালো না কি জিনিস দেখাইলা একের পর এক আপডেট ফ্যাশনের জিনিসপত্র সামনে আসা শুরু করছে এর চেয়েও হিউজ ঘটনা আরো ঘটানোর সম্ভাবনা আছে যদি কেউ আমাদের দিকে চোখ উঠা আরাকান

অসহ্য হচ্ছে সহ্য করতে পারছেন না আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক দেশ বা দেশের বাহির প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন কারণ আজকের এই ভিডিওটি বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনারা ইতিমধ্যে ভিডিওর শিরোনাম এবং থামবেল দেখে বুঝে গেছেন আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টাকে ইঙ্গিত করেছে দর্শক আমি শুধু এটাই বলবো শেখ হাসিনার কপাল খুলে গেছে ডক্টর ইউনিসের কপাল পুড়ে গেছে সেনাপ্রধান কঠিন একশানে যাচ্ছেন তো দর্শক বেশি কথা না বাড়িয়ে আমরা বিস্তারিত ভিডিওতে চলে যাই আপনারা বিস্তারিত ভিডিওটি দেখতে থাকুন তাহলে বিস্তারিত চাঞ্চল্যকর তথ্যগুলো জানতে পারবেন শেখ হাসিনা আসলে ভারতে যান নাই তাকে বহনকারী আর্মির যেই বিমানটা এটা ভারত থেকে ঘুরে আসা গোপালগঞ্জে নামছে বা কোন একটা জায়গা নামছে সেখান থেকে শেখ হাসিনা গোপালগঞ্জে আছেন হঠাৎ করে গোপালগঞ্জ বাসীকে শহরবাসীকে নিরাপত্তা দিতে প্রশাসনের একটা ভিন্ন রকম উদ্যোগ দেখা দিয়েছে এটার পিছনে কারণ কি কারণটা কিন্তু অন্য জায়গায় আপনার গোপালগঞ্জ শহরবাসীকে নিরাপত্তা দিতে লঞ্চ ঘাট এলাকায় একটা ওয়াচ টাওয়ার উদ্বোধন করা হয়েছে একাত্তর ফুট উঁচু এই ওয়াচ টাওয়ারে দশটি উচ্চ ক্ষমতা সম্পন্ন লাইট স্থাপন করা হয়েছে আর এটি নির্মাণ করতে দশ লক্ষ টাকা ব্যয় করেছে জেলা প্রশাসন আর এই লাইট অ্যাপসের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যাবে আবার ম্যানুয়ালিও নিয়ন্ত্রণ করা যাবে জেলা প্রশাসকের বক্তব্য যে এই ওয়াচ টাওয়ারের মাধ্যমে চারদিকে একশো পঞ্চাশ মিটার এলাকা আলোকিত থাকবে এবং কি আগামীতে এই ওয়াচ টাওয়ারে উচ্চ ক্ষমতা সম্পন্ন সিসি ক্যামেরা বসানো হবে এটা কেন করা হচ্ছে শুধু একটি নয় শহরকে নিরাপত্তা দিতে গুরুত্বপূর্ণ যে এলাকাগুলো আছে সেখানে এমন আরও বেশ কয়েকটি ওয়াশ টাওয়ার বসানো হবে আর সিসি ক্যামেরাও বসানো হবে এটা খুবই ভালো উদ্যোগ দুইটা কারণ আমি বলি যেমন সরকারের উদ্যোগে পুলিশের উদ্যোগে ব্যক্তির উদ্যোগে আমাদের মোটামুটি বাংলাদেশে সিসিটিভি অ্যাভেলেবেল বাট যখন কোথাও কোনো ঘটনা ঘটে অপকর্মকারীরা সন্ত্রাসীরা ওই সিসিটিভিটাকে নষ্ট করে ফেলে হার্ড ডিস্কা লয়ে চলে যায় আবার আমাদের রাস্তাঘাটগুলো যথেষ্ট অন্ধকারের জন্য গ্রাম এলাকায় দেখবেন উদ্যোগে খুব বেশি থাকলেও এলাকার মাদক ফেন্সি এগুলার ইয়াবা এগুলো অন্ধকার থাকলে ভালো ছিনতাই লুটপাট ডাকাতি এগুলা করা যায় আবার নির্দিষ্ট কোথাও কোনো অপকর্ম করতে গেলে বিদ্যুতের লাইনটা সংযোগটা বিচ্ছিন্ন করা দেয় এতে সেখানে অপকর্মটা করতে সুবিধা হয় এখন যখন ওয়াশ টাওয়ার একাত্তর ফুট আপনি চাইলেই এই আপনি বন্ধ করতে পারবেন না চাইলে আপনি যেকোনো একটা এলাকার অন্ধকার করতে পারবেন না কেন এটা অনেক উঁচু ওইখান থেকে আলো ফেলা হচ্ছে বিশেষ করে জায়গাগুলো আছে চুরি চোট্টামি ডাকাতি বা আপনার নেশার মাদকের আড্ডা এই জায়গাগুলোতে এই লাইট এবং সিসিটিভি আমার মনে হয় খুব সুন্দর একটা উদ্যোগ শুধুমাত্র গোপালগঞ্জকে নিরাপত্তা দিলে হবে না সারা বাংলাদেশেই আমার মনে হয় যে মফসলের এলাকাগুলো বা গ্রামেরও বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গা আছে বাজারঘাট এখান ওই সিস্টেমটা অনুকরণ করা উচিত। কিছুটা হলেও সন্ত্রাসিক কর্মকাণ্ড বন্ধ হবে। ট্রাম্প প্রশাসন বা ডোনাল্ড ট্রাম্প ডক্টর মোহাম্মদ ইউনূসের নাকি দেখতেই পারেন না। এমন একটা বয়ান বেশ তৈরি করছে ভারতীয় গণমাধ্যমগুলো। তার মানে করছে যে এবার খবর আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ট্রাম্প চলে আসছে। এখন দেখা যাচ্ছে আস্তে আস্তে উল্টা। জ্যাভনি স্টারলিং ইলন মাস্ক মানে মার্কিন যুক্তরাষ্ট্রের এখন দ্বিতীয় প্রধান আদি ব্যক্তি ইলন মাস্ক তার প্রতিষ্ঠান স্টার্লিং বাংলাদেশে আসছে এবং দিনের মধ্যে তার কার্যক্রম শুরুর জন্য নির্দেশনা দেওয়া হয়েছে ইলেন সঙ্গে কথা বলছে সব বিষয়টা ট্রাম্প জানে তারপরেও অব্যাহত ভারত চেষ্টা করছে যে বেকায়দায় ফেলতে আন্তর্জাতিক ভাবে এখানে তো আওয়ামী লীগ শেখ হাসিনার ইন্ধন আছে এত নাটকীয় দেখা যাচ্ছে যে স্বাধীনতা দিবসে ডক্টর মোহাম্মদ ইউনুসকে একটা লম্বা বার্তা দিয়েছে এত বড় বার্তা কিন্তু জো বাইডেনও দেয়নি সেই বার্তায় মূল কথা হচ্ছে বাংলাদেশের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্ক জোরদার করতে চায় দর্শক বুঝতে পারেন মানে আমরা যাই বলি না কেন ট্রাম্প কিন্তু পাগল না ট্রাম্প বুঝে যে এই অঞ্চলে এখন তার বিশ্বস্ত দেশ বন্ধু সহযোগী সেটা হচ্ছে বাংলাদেশ ডক্টর মোহাম্মদ বলতে গেলে পয়দা করছে বা তাকে যে আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত করছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের ব্যাপারে একেবারে ডক্টর মোহাম্মদ ইউনুসের এক কোনো রকম মানে অবন্ধুসুলভ কোনো আচরণ নেই বরং আমেরিকা ইউরোপে ব্যাপকভাবে তিনি জনপ্রিয় এখন হ্যাঁ বলতে পারেন যে এটা তো ডেমোক্রেট ওটা তো জো বাইডেন ক্লিংটন তাদের সঙ্গে তো এটার সাথে তো সম্পর্ক নেই না সম্পর্ক আছে যে দলের সাথেই হোক না কেন তারা বলছে যে এটা আমেরিকার সাথে একটা সম্পর্ক আছে সেটা ডোনাল্ড ট্রাম্প অপমান করলো একটা একশো কিন্তু সেই পর্যন্ত বাংলাদেশের বিরুদ্ধে না কোনো অ্যাকশনই কিন্তু নেয়নি যেভাবে পিক মোড়া দিয়ে পায়ে বিল পড়ায় ভারতীয়দেরকে পাঠাইছে বাংলাদেশের কাউকে পাঠিয়েছে পাঠায়নি যাদেরকে অভিযোগ এ করছে তাদেরকে নোটিশ করছে তারা আস্তে আস্তে একজন দুজন করে বাংলাদেশে ফিরে আসছে এখন পর্যন্ত কার্যত নেয়নি এর মধ্যে ওই যে তুলসী গা একটা বক্তব্য তারা বলতেছে কি বলতেছে না এটা তো সামগ্রিক ভাবে বলা এটা উদ্দেশ্য করে না বাংলাদেশের সংখ্যালঘুদের যে্যাতন ইসলামিক খেলাফত এটা হলো সবসময় এই প্রবণতা আছে এটা শেখ হাসিনার সময়ও এখনো আচ্ছা কিন্তু মার্কিন পররাষ্ট্র দপ্তর তো প্রশংসা করছে ভারত কিন্তু সেগুলোকে কাউন্ট করতেছে এখন দেখেন ঈদের শুভেচ্ছা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইনুসকে ডোনাল্ড ট্রাম্প স্বাধীনতা দিবস উপলক্ষে উনি একই সঙ্গে ঈদের শুভেচ্ছাও জানিয়েছে কি বলছে যে বৃহস্পতিবার সকালে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট প্রেসিডেন্ট ট্রাম্পের শুভেচ্ছা বার্তাটি প্রকাশ করা হয় শুভেচ্ছা বার্তায় ট্রাম্প লিখেছেন আমেরিকান জনগণের পক্ষ থেকে আমি আপনাকে বাংলাদেশের ট্রাম্পানকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি এই পরিবর্তনের সময় বাংলাদেশের জনগণের জন্য গণতন্ত্র অর্থনৈতিক অগ্রগতি এবং বর্ধিত নিরাপত্তার জন্য সক্ষমতা তৈরির একটি সুযোগ এনে দিয়েছে অর্থাৎ পাঁচই আগস্টের পরিবর্তন কথা বলতেছে এটা একটা বিরাট একটা মানে সুযোগ এনে দিয়েছে যে গণতন্ত্র অর্থনৈতিক অগ্রগতি এগুলিকে নিশ্চিত করা উনি আরো বলছেন আসন্ন এই গুরুত্বপূর্ণ বছরে আমাদের অংশী দারিত্ব অব্যাহত রাখার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র উন্মুখ আমি আত্মবিশ্বাসী যে আমরা আমাদের সম্পর্ক জোরদার করার সঙ্গে সঙ্গে আমাদের দ্বিপাক্ষিক অর্থনৈতিক উন্নয়ন এগিয়ে নিতে পারবো এবং ইন্দো প্যাসিফিক মহাসাগরীয় অঞ্চলে আঞ্চলিক নিরাপত্তা উন্নয়নে একসঙ্গে কাজ করতে পারবো মার্কিন কমান্ডাররা চলে আছে এবং তারা সামরিক সহযোগিতা বাড়াতে চায় বাংলাদেশের সঙ্গে সামরিক যন্ত্রপাতি তারা বাংলাদেশে বিক্রি করতে চায় তার মানে তাহলে কি এই যে তাদের যে এই অঞ্চলের ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের যে কমান্ডার আঞ্চলিক কমান্ডার তিনি যে আসলেন এমনি এমনি আসলেন মার্কিন প্রেসিডেন্ট আরো বলেন এই স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আপনার এবং বাংলাদেশের জনগণের প্রতি আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করুন এর আগে স্বাধীনতা দিবস উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী এবং মার্কিন প্রেসিডেন্ট দুইজনই আলাদা আলাদা ভাবে বার্তা পাঠিয়েছে এক বিবৃতি তিনি বলেন বিশেষ দিবস উদযাপনের সময় আমি বাংলাদেশের জনগণের প্রতি উষ্ণ শুভেচ্ছা জানাচ্ছি আমাদের উভয় জাতিকে নিরাপদ শক্তিশালী এবং আরো সমৃদ্ধ করার জন্য একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছি অত গুরুত্ব না হলে একসঙ্গে মার্কিন প্রেসিডেন্ট এবং দুজনই সম্পর্ক এবং একসঙ্গে কাজ করার একটা মানে বার্তা ডক্টর ইউনুস কে দিচ্ছেন এইগুলির তাৎপর্য বোঝার ক্ষমতা আছে বিরোধী পক্ষের ডক্টর ইউনুস সে আগের মতো ভারতবর্ষ বাংলাদেশ সম্পর্ক করলে আগের সম্পর্ক হবে না এখন হবে দ্বিপাক্ষিক সম্পর্ক এখন হবে অংশীদারিত্বের সম্পর্ক আগে যেমন ভারত ছিল এখান থেকে আমদানি করত কম রপ্তানি করতে বেশি স্যার কি সেটা মানবে

এটা উনি কেমন কথা বললো উনি কোনো রোড দিল না ভাই তাদের জন্য বলতেছে এবং যারা দেখতেছেন তাদের জন্য এই এইখানে গেল আমার লেট দিয়া আমার নাম দিয়া চার বছর আগে বাংলাদেশ ইলেকশন হবে না সেটা যে কোনো ভাবে হোক চার বছর আগে ইলিশ ইলেকশন দিবে না এটা আমার ভাবনা এটা অনেকেরই ভাবনা কারণ কি জানেন ইনুসার কিন্তু এই বারো মাসের সরকার হওয়ার জন্য এখানে আসে নাই উনি উনি একটা মহাযজ্ঞ নিয়ে আসছেন উনি আসছেন দেশটাকে সংস্কার করে দেশটাকে ভালো করে দেশটা যে পিছা ছিল চুয়ান্ন বছরে আমরা প্রচার করতে পারি নাই উনি এই চার বছরে সেটা করে দেখাবেন সারা বিশ্বের সাথে উনি সম্পর্ক স্থাপন করবেন সমস্ত বিশ্বের সহযোগিতা উনি নেবেন আর দেশের মধ্যে আইন শৃঙ্খলা উনি আর্মির সাহেব কন্ট্রোল করে ফেলাবেন আওয়ামী লীগের হন বিএনপির হন জামাতের হন অন্যায় করবেন বাইরে আর পিছের ছাল তুলে ফেলাইব ইভেন কি এই যারা সমন্বয়ক আছে না ওনারা যদি বেশি বাড়াবাড়ি করে ওনারা পিছের ছাল তুলে ফেলাইব উনি স্যার উনি কি করবেন উনি বলেন না উনি যা বলেন তা করেন না এই একটা কথা বলে রেখেছেন সবসময় ওনার এখন চিন্তাভাবনা গেছে দেশ নিয়ে এখন ওনার কথা হলো একটাই আমাকে একটা দায়িত্ব দিছে হ্যাঁ দায়িত্ব দিছে কিছু ইয়াং ছেলে পেলে কিছু সমন্বয় এটা আমার এখানে বসাইছে কিন্তু আমি তো এখন আঠারো কোটি মানুষও রেখেছি রে ভাই এই সমস্ত মানুষ আমাদেরকে তাকাই আছে সবাই আবার বিশ্বাস করতেছে উনি যে আঠেরো কোটি মানুষের ছাইয়া ওই যে আট দশজন তাদেরকে দিদে সমন্বয় হক তাদের কথা শুনবো হ্যাঁ শুনবে তারা যদি সব কথা চলে কোনো অন্যায় না করে কোনো অত্যাচার না করে কোনো রকম মারপিট দাঙ্গা হাঙ্গামা না করে তাদের কথা শুনবে ইভেন কি উনি অন্যান্য দলের যারা আছেন তারা যদি সুন্দরভাবে রাজনীতি করেন তাদের কথাও শুনবেন উনারা শুধু একটাই টার্গেট উনি দেশকে ঠিক করবে তারপরে এই জায়গা থেকে যাবে এই জায়গা চার বছর আগে ইলেকশন হবে না সেটা কিভাবে হবে না খেপনে হবে না সেটা সময় বলে দিলে আর্মি ওনার সাথে আছে আর্মি দেশকে কন্ট্রোল করবে আপনার আইন শৃঙ্খলা বাহিনী আর্মি প্লাস পুলিশ প্লাস রেম সব এক হয়ে যাব এবং দ্রব্যমূল্যের ঘরে ঘরে চালকাল পাওয়া যায় সেই ব্যবস্থা উনি করে দেবে তাহলে জনগণ কি বলবে বলবে যে ভাই ভাত খেতে ভালো দেশে কোনো ব্যঞ্জাব নাই সে গণতন্ত্র গণতন্ত্র ধুয়ে পানি খাবু এই অনুষ্ঠতন্ত্রই থাকুক এই ব্যবস্থা হবে বাংলাদেশে লেগে রাখেন রাখেন আপনার যদি করতে পারেন আমি একদম ভিতরে কথা বললাম ইউনিসার এই দেশকে ঠিক না করে এখান থেকে সে চাবে না তারা শুধু দোয়া করেন উনি যেন পাইজা থাকে বাংলাদেশে এখন যে মানুষটি কোনো মনে প্রাণে কোনো পার্টি না করে নিউট্রেল কোনো মানুষ যদি বাংলাদেশে থাইকে থাকে সেটার সংখ্যা যদি ফিফটি পার্সেন্ট হয় জিজ্ঞাসা মুখে হাত দিয়ে তারা কি চায় তারা চায় খাদ্যদ্রব্যের দ্রব্যমূল্য কমে যাক দেশে আইন শৃঙ্খলা ঠিক থাকুক ইউনুসার থাকলো না কোন সার থাকলো আমাদের জানার দরকার নেই যিনি এটা করতে পারবেন উনিই থাকবেন দেশে উনি ওই যেই করবেন জনগণই বলবে তাকে জনগণই বলতে থাকেন সেই সিচুয়েশন তৈরি হচ্ছে ইউনি অনেক প্ল্যানিং করে এখানে আসছে সে এখন মাত্র ঘোরাঘুরি শুরু করলে এই তার প্রথম দ্বিপাক্ষিক আলোচনার আলোচনা একটি দেশে গেলেন এর আগে যদি বললাম দেশের সব অন্যান্য মিটিংয়ে গেছেন এটা কিন্তু দ্বিপাক্ষিক আলোচনার জন্য গেলেন এমনটি উনি সব জায়গায় যাবেন আমেরিকা যাবে রাশিয়া যাবে ইন্ডিয়া যাবে সব দেশে যাবে যে সমস্ত পৃথিবীর নেতাদের সমর্থন দেবে উনি আর উনি কি জিনিস আপনি তো জানেনি উনি কোথাও গেলে আপনারা নিজেরাও দেখছেন ভাই যখন আমেরিকা পেয়েছিল বিশ্বের বড় বড় তারা লাইক করে দাঁড়িয়ে থাকে ইন্দুস্তানের সাথে হ্যাঁ শিপার জন্য বা কথা বলার জন্য আমি কাউকে ছোট করে কথা বলছিলাম কারণ তারা তাকে অন্য দৃষ্টিভঙ্গিতে দেখে তারা যখন দেখবে যে হিন্দুস্তান দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো লাগছে দেশের দ্রব্য মূল্য সীমার মধ্যে রাখছে দেশে কোনো অশান্তি নাই দেশে কোনো খাদ্যভাব নাই দেশে কোনো ইলেকট্রিসিটির ঘাটতি নাই কেন তাকে সাপোর্ট করবে না গণতন্ত্র সিভিল গভর্নমেন্ট আসবে ইলেকশন দেবেন ইলেকশন দেবেন সেই ইলেকশনে কে আসবে আসলে আবার সে আগে আগের জিনিস শুরু হয়ে যাবে না এর জন্য উনি যাবার আগে দেশটাকে পরিষ্কার করে দিয়ে তারপরে উনি একটা ইলেকশন দিয়ে চলে যাবেন তার মধ্যে দেখবেন এই যে উনি থাকবেন যে সময়টা এই সময়টার মধ্যে সবাই সংস্কার হয়ে গেছে কারণ অনলাইন করলে বাঁচতে পারবেন না উনি যদি নষ্টি করবেন বাঁচতে পারবেন না চুরি করবেন বাঁচতে পারবেন না উনি সমস্ত প্রশাসনগুলারে এই আমলাতার দিক থেকে বাইকেরা নিয়ে আসবে তাই না ওগুলো সব সেই সমস্ত প্রশাসনের মানে অনেস্ট লোকগুলারে বসাবে এম ডিজি করে এই আমলাতার দিক থেকে বাইকরা নিয়ে আসবে বাংলাদেশকে উনি এমন করে বুদ্ধি বাড়াবেন সারা বিশ্ব তাকায়া দেখবে বলতে পারে এ লোক তো ভালোই করতেছে তো তারে আপনারা কেন চাইবেন না ডক্টর ইউনূস সরকার ইদ উপলক্ষে বাংলাদেশের ভাই ও বোনের জন্য যে চমকটি দেখালেন একদম অভাবনীয় অকল্পনীয় পূর্বে আপনারা যত ইদ করেছেন পূর্বে আপনারা যত ইদ করেছেন সে কথা কিনা সরকার আমূলে বলেন বিএনপি সরকার আমূলে বলেন বা দেশ স্বাধীন হওয়ার পর থেকে এই 53 বছর দীর্ঘ দিন যে আপনারা ইদ যে করেছেন এবার যে সরকার সুযোগ সুবিধাগুলো গুলো দিলো এটাই মনে হয় সর্বোচ্চ আমি কেনই কথা বলতেছি কি আমন করলো ডক্টর ইউনূস যে আমি এতটা প্রশংসা করতেছি পাঁচটি পয়েন্টে আপনাদের মাঝে কথা বলবো ঈদের উপলক্ষে সাধারণ জনগণের জন্য ঢাকাবাসীর জন্য যে কাষ্ট ডক্টর ইউনূস সকা করলো পাঁচটি পয়েন্ট আপনাদের মাঝে বলবো অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন এবং কথাগুলো কাদের সাথে মিল আছে কিনা বর্তমান বাস্তবতা প্রেক্ষাপট আপনি যেখান অবস্থান করতেছেন আপনার জায়গা সাথে মিল আছে কিনা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন চলুন পাঁচটি পয়েন্ট সেটা কি এক নম্বর হলো ঈদের ছুটি সরকারিভাবে ঈদের ছুটি 9 দিন ঘোষণা করা হয়েছে। নয় তো বিগত দিনে যত ঈদের ছুটি হয়েছে আমি ঢাকা ইপিজেটের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে দীর্ঘ চার বছর জব করেছি আমি এই দীর্ঘ চার বছর জবে কখনো কখনো আমি ঈদের নয় দিন এরকম সরকারি ছুটি ঘোষণা আমি দেখিনি হয়তো ছুটি দিয়েছে কোম্পানি আট দিন নয় দিন সাত দিন দিয়েছে এটা ঠিক আছে কিন্তু সেটা কি করত অন্য ডিউটির সাথে সমন্বয় করত অথবা পরবর্তী টাইমে সেই বাড়তি ডিউটি করে নেওয়া হতো অথবা সরকারি যে অফিস আদালতগুলো ছিল সেখানে কিন্তু অবশ্যই মাত্র চার দিন ছুটি দেওয়া হতো সরকারি কিন্তু এবার সুখবর আপনাদের জন্য সকল সরকারি চাকরিজীবীদের জন্য বেসরকারি চাকরিজীবীদের জন্য কোম্পানি চাকরিজীবীদের জন্য সবার জন্য সুখবর যে একটা না আপনারা নয় দিন ছুটি পাচ্ছেন ঈদের এটা সত্যি বাংলাদেশে এই প্রথম করতে দেখলাম বিগত সময় কখনো ঘটেছে কিনা অবশ্যই কমেন্ট সেকশন আপনি জানিয়ে যাবেন দুই নম্বর যে বিষয়টি বলবো সেটা হলো গার্মেন্ট সেক্টরে গার্মেন্ট সেক্টরে যারা জব করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সাতাশ তারিখের ভিতরে বেতন বোনাস কমপ্লিট করতে হবে প্রত্যেকটা গার্মেন্টস মালিককে প্রত্যেকটা কোম্পানিতে প্রত্যেকটা বেসরকারি যে কোম্পানি আছে সেখানে শুধু গার্মেন্টস নয় প্রত্যেকটা জায়গাতেই বেতন এবং বোনাস ফুল দিতে হবে সাতাশ তারিখের ভিতরে ক্লিয়ার করতে হবে ডক্টর ইউনো সরকার ঘোষণা ডক্টর ইউনো সরকারের উপদেষ্টা ঘোষণা করেছে যে যদি আপনারা সাতাশ তারিখের ভিতরে বেতন স্যালারি না দিতে পারেন প্রয়োজন আপনার বাড়ি বিক্রি করে দিতে হবে নাহলে আপনার গাড়ি বিক্রি করে দিতে হবে নইলে সরকারিভাবে ব্যবস্থা নেওয়া হবে সাতাশ তারিখের পর থেকে এরকম স্ট্রং ভাবে কবে শ্রমিকদের পক্ষে সরকার কথা বলেছে বলুন বিগত দিনে কোনোদিন শ্রমিকদের অধিকার নিয়ে সরকার এইভাবে কথা বলেনি আরেকটি বিষয় নিয়ে আপনারা অবাক হবেন যে বাংলাদেশের শ্রমিকদের নিরাপত্তার জন্য শ্রমিক আইন আর শক্তিশালী করার জন্য শ্রমিকদের ন্যায্য অধিকারের পক্ষে ডক্টর ইউনোয় সরকার কিন্তু কাজ করে যাচ্ছে যার কারণে অনেক গার্মেন্টস মালিকরাই ডক্টর ইউনুশ সরকারকে পছন্দ করতেছে না যেমন কিছুদিন আগে অনন্ত জলিলি ডক্টর ইউনুস সরকারের সমালোচনা করলেন যে এই গার্মেন্টস সেক্টরের জন্য আপনারা কি করেছেন এই সরকার নাকি গার্মেন্টস সেক্টরের জন্য কিছুই করেনি তাহলে বলুন আমেরিকা থেকে ইউরোপ থেকে আগে তুলনায় এখন অর্ডার কেন বেশি আসছে। আপনারা এটা জানে অবাক হবেন অনেকেই হয়তো জানেন না যে বিগত বছর থেকে এই বছরের কিন্তু রপ্তানি বেড়েছে সাত পার্সেন্ট এমনকি বিগত বছরের যে অর্ডার এসেছিল এই বছরে তার বেশি অর্ডার আসতেছে দুই একটা গার্মেন্টস বন্ধ হয়েছে এটা সত্য দুই একটা গার্মেন্টস বন্ধ হয়েছে এটা সত্য কেন বন্ধ হয়েছে বোঝেন না গার্মেন্টস এর মালিক বলেছিল আওয়ামী লীগের চামচা আমের লীগের চামচা আমি করে ব্যাংক থেকে প্রচুর পরিমাণ লোন নিয়েছে এখন আমেরিক সরকার ভেঙে গেছে এখন ওই গার্মেন্টস মালিকরা কি করবে এদিকে ব্যাংকের লোনের চাপ ওইদিকে নিজের তো যাদের উপর ভরসা করে যে গার্মেন্টস পরিচালনা করতো সে তারাই তো নাই যার কারণে তারাও কিন্তু পালিয়ে গেছে তো যখন একটা গার্মেন্টসের মালিক পালিয়ে যায় তখন কিন্তু গার্মেন্টস এর ওই গার্মেন্টসটাকে ঠিকই রাখা যায় না

সম্পর্কে আপনারা সকলেই অবগত আছেন কারণ আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হয়েছে প্রিয় দর্শক মণ্ডলী বর্তমান দেশের পরিস্থিতি কেমন বর্তমান দেশ কোন দিকে চলে যাচ্ছে এই দিকে অন্তর্বর্তীকালীন সরকারের কপালে কি আছে শেখ হাসিনা কি করতে চাচ্ছে শেখ হাসিনা কি আবার ক্ষমতা ফিরে পাবেন এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের এখন কি করা উচিত এই দেশকে বাঁচাতে হলে এই দেশের জনগণের মতামতের ভিত্তিতে দর্শক এই সম্পর্কে আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই আপনারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের এই প্রশ্নের উত্তর কমেন্ট বক্সে জানিয়েছেন আজকের মতো ভিডিও এখানে শেষ করছি আবারও দেখা হবে গরম কোনো নিউজ নিয়ে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ